আসসালামু আলাইকুম, Khairun's Kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন ঈদ উদযাপন করলেন? আশা করি ভালো। আমিও ভালো আছি। আপনারা কোরবানির গরুর মাংস অনেকেই অনেকভাবে রান্না করে খান, তবে আমি আজকে আপনাদের জন্য অন্যরকম একটা রান্না রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের পছন্দ হবে। আপনারা অবশ্যই একটু কষ্ট করে আমার এই রেসিপিটা ট্রাই করবেন। আমার আজকের রেসিপি কাটা মশলা দিয়ে গরুর মাংস রান্না। এই মাংস রান্না করতে কি কি উপকরণ লাগছে, এখানে কিছু পেঁয়াজ, এখানে গরম মশলা, জিরার গুঁড়া, গোলমরিচ, সাদা গোলমরিচ গুঁড়া, টক দই, তেল, লবণ, চিনি, শুকনা মরিচ, রসুন কুচি এবং আদা কুচি। রান্নার জন্য আমি একটি প্যানে নিয়েছি। এখানে এক কেজি মাংসের পরিমাণ, তার মধ্যে আমি এক এক করে এখন মশলা দিব। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজ কুচি বেশি কম হলে অসুবিধা নাই, পেঁয়াজ টেবিল চামচে হয়তো ছয় চামচ হবে। তারপরে এই যে কিছু গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, লং। এরপরে দিব আদা কুচি টেবিল চামচে এক চামচ, রসুন কুচি এক চামচ। তারপরে দিব জিরা ধনিয়া চায়ের চামচে দুই চামচ, গোলমরিচ হাফ চামচ, সাদা গোলমরিচ, টক দই টেবিল চামচে চার চামচ, শুকনা মরিচ কয়েকটা, চায়ের চামচে এক চামচ চিনি, এক চামচ লবণ, পরিমাণ মতো তেল। আমি এগুলা এখন মাখাবো। কোনো হলুদ মরিচের গুঁড়া হবে না, কারণ এটা সাদা হবে, সেজন্য এটা সাদাভাবে রান্না হয়ে যাবে। এখন শুধু চুলায় বসায় দিব। আমি এখন চুলায় বসায় দিলাম। চুলায় বসায় দিয়ে মিডিয়াম আঁচে দিয়ে ঢাকনা দিয়ে দিব। কাটা মশলার মাংস রান্না শেষ হয়ে গেল। তবে মাংসের টুকরাগুলা অবশ্যই ছোট ছোট করে টুকরা কাট করতে হবে। আর কেমন সিদ্ধ হলো একটু দেখাইয়া দিই। এই যে টুকরাগুলা এই সাইজ হবে, আর এই যে অনেক সফট হবে এবং অনেক সুন্দর সিদ্ধ হইতে হবে। এই যে অনেক সুন্দর সিদ্ধ হবে, যাতে খাওয়ার সময় নরম লাগে, সেজন্য এই যে একেবারে গরম, আমি সেজন্য টুকরাগুলা খুলতে পারি না। এই যে এই আমি খুব একটা পানি দেই নাই, মাত্র চায়ের কাপে, ছোট চায়ের কাপে দুই কাপ পানি লাগছে। তবে চুলার আঁচটা অবশ্যই লোতে দিয়ে রান্নাটা হয়ে গেছে। এখন একটু বেরেস্তা দিয়ে দেব, অবশ্যই একটু বেরেস্তা। বেরেস্তাটা তো আমি আগেই করে রাখি, সেই জন্য আপনারা এটা পোলাও অথবা রুটি পরোটার সাথে খেতে পারবেন। রান্না শেষ হয়ে গেল, এখন খাওয়ার জন্য সবাই তৈরি হয়ে যান। তৈরি হয়ে গেল কাটা মশলার গরুর মাংস রান্না। আশা করি আপনাদের পছন্দ হবে। তবে ছোটরা অবশ্যই পছন্দ করবে, কারণ এটা মিষ্টি মিষ্টি, এটা অতটা ঝাল না।
সেজন্য ছোটদেরকে বেশি বেশি করে রান্না করে খাওয়াবেন। আজকের মতো বিদায়, সবাইকে আল্লাহ হাফেজ।